আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি ঔষধি গাছ। আপনারা দেখেন, এটা হচ্ছে তেলাকুচার গাছ। এটা আমরা সবাই চিনে থাকি, সবাই চিনি। তো এটা আমাদের বাংলাদেশের বসত বাড়ি, রাস্তাঘাট বা বন জঙ্গলের আশেপাশে হয়ে থাকে এই গাছটি। কিন্তু এর যে গুণাবলী আছে, মৌসুম মানে মহা ঔষধি গুণাগুণ, এটা আমরা অনেকেই জানি না। তো এই গাছের যে ঔষধি গুণাগুণ, যেমন আপনার জ্বর, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি রোগে এটা অনেক কার্যকারিতা রাখে। এটা হচ্ছে আপনার পাতা এবং মূল যদি আপনি বেটে নিয়ে তিন থেকে চার চা চামচ তিন থেকে সাত দিন আপনি নিয়মিত সকাল এবং বিকেলে যদি খেতে পারেন, তাহলে ইনশাল্লাহ এই রোগগুলো থেকে আপনি মুক্তি পাবেন। আর আরেকটা বিষয়, আপনার আমরা সবসময় যানবাহনে যাতায়াত করি, বিশেষ করে পা ফুলে যায় অনেকের, তারা এটা সবসময় এই মানে বেটে নিয়ে, পাতা এবং মূল বেটে নিয়ে প্রত্যেক দিন নিয়মিত যদি আমরা খেতে পারি তাহলে এটা উপকার আছে। এবং এর পাতা, বিশেষ করে এর পাতা আমরা বিশেষ করে মহিলাদের যাদের হাত পা জ্বালাপোড়া করে, তারা আমরা এর পাতা হাতে যদি মানে এভাবে যদি মানে ঘষতে থাকি তাহলে এর রসে হাতের মানে জ্বালাপোড়াটা কমে যাবে। এবং শ্বাসকষ্ট যাদের আছে, তাদের শ্বাসকষ্ট যে কাশি, সর্দি কাশির জন্য বুক জাম হয়ে যায়, তারা এটা নিয়মিত খেতে পারেন, তাহলে এর মানে গুণাগুণ অনেক পাওয়া যাবে। তো আপনারা এই গাছটা একটু লক্ষ্য করুন, ভালো করে দেখতে থাকুন। দেখেন, এটা একটি পরজীবী উদ্ভিদ যা অন্য গাছের উপরে লতা পেঁচিয়ে এটা থাকে সব সময়। বর্ষাকালে এটা বেশি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি অন্য গাছের সঙ্গে লতা পেঁচিয়ে দেখেন এই যে উপরের দিকে উঠে গিয়েছে।